কোচটা কি পছন্দ হয়েছে?
পছন্দের তো এটা
এটা এটা একটা দেশি ট্যাংরা মাছ দেখেন। মাছ
কালকে না উঠছিল রে যাইতা।
কোচটা কি পছন্দ হয়েছে?
পছন্দের তো এটা
হ্যাঁ,
কিতা মনে করুন পছন্দ হইতো না এসব যদি পছন্দ না হইতো কিতা পছন্দ এটা হাতে থাকলে মাছ না মারতে শান্তি লাগে।
এটা কই চায় একজনে দেখবো বুঝছো যে না ঠিক আছে।
আমি কি থাকবো?
এটা হচ্ছে সোহের কুইস। যাই হোক, আজকে আবার রওনা হলাম মাছ মারার জন্য। রিয়াদের অনুভূতি কি আজকে? কালকে তো খুব মাছ মারছস।
কালকে মারছি, আপনারে ফোন দিছি, আপনারে ফোনে পাইছি না, আপনি কইতে কইছে বাড়িতে ফোন দিছি, পরে কইতাছে আপনি গেছুন গিয়ে তারাইল। পরে তো আমি কই কি করাম, আমি কই আইতেও পারে এলাম না হয় তারা। পরে তো আমি একলা একলা আইলাম, আয়া টাকি মাছ মারলাম, তেলাপিয়া মারলাম, পরে একলা একলাই বাসায় গেছি। কারণ কালকে আপনি আসিলেন না, আর চ্যানেলেও কোনো ভিডিও দিতে পারছি না। আসলে অনেক আমি কষ্ট পাইছি, তবে আজকে যাইতাছি, যাই দেখি আল্লাহ পাক কি লাগছে, তো আচ্ছা যাই দেখি।
যাই হোক, ওরা কালকে ভালো মাছ মারছে, আজকে যাইতেছি, দেখা যাক। ওরে বাবা, এটা চিকরা মাছের পোনা। হুম, সুন্দর দেশি মাছ। দেখা যাক, বরাবরের মতো আমরা দুইজন আসলাম আজকে। ও কই গেল কই গেল কই গেল? এখানে।
যেহেতু হাওরের অঞ্চল, এখনো পানি স্থির হয় নাই, যার কারণে মাছ এখনো স্থিরভাবে বসে নাই। কিছুদিন পর পানি স্থির হলে মোটামুটি মাছ পাওয়া যাবে। যাই হোক, আপনার সাথেই থাকবেন, প্রতিনিয়ত ভিডিও করে যাব। একটি আরেকটি ট্যাংরা মাছ, এটা দেশি ট্যাংরা। রিয়াজের কি মাছ? বাহ, অনেক অনেক বড়, দেখতেই পারতেছেন,
বাড়ি মাছ দুই ঘন্টা পর পাইছি।
অনেক বড় সাইজের টাকি মাছ, বড়। আরেকটি দেশি ট্যাংরা মাছ, একটি বড় তেলাপিয়া মাছ। যাই হোক, অনেকক্ষণ পরে একটি তেলাপিয়া মাছ পেলাম। একটি বড় কই মাছ, এটা একটা দেশি ট্যাংরা মাছ, পিওর দেশি।
এটা একটা দেশি কই মাছ, মোটামুটি বড় সাইজ। আরেকটি দেশি ট্যাংরা মাছ, আরেকটি কই মাছের পোনা, এটা কই মাছ, দেশি কই। দেখতে পারতেছেন একটি তেলাপিয়া মাছ। যাই হোক, আরেকটি কই মাছ, এটা একটা দেশি ট্যাংরা মাছ, পিওর দেশি। আরেকটি কই মাছ, একটি কই মাছ, আরেকটি কই মাছ। এটা অনেক পানি নিয়েছে। যাই হোক, মাশাআল্লাহ, দুইটা কই মাছ ছিল, আরেকটি কই মাছ। হুম, কি নাই তেলাপিয়া আছে, কই মাছের বাচ্চা আছে। ও গেছে।
মিস। এটা একটা কই মাছ দৌড়ে চলে গেছে। তো আজকের মতো মাছ মারা শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। রিজিকে যাই ছিল তাই মারতে পারছি, আলহামদুলিল্লাহ।
মাছ।
হ্যাঁ, কারো রিয়াজ, আজকে মাছের অনুভূতি কি?
মাছ মারছি, যেটি মারছি রিজিকে যেটি আছি নেডি মারছি। তবে যেটি মারছি টাকি মাছ, খুব ভালো মাছ, দেশি মাছ, ঠিক আছে। এই তো।
আপনারা সবাই পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদেরকে ভালোবাসা না দেন, তাহলে তো আমরাও আপনাদেরকে ভালোবাসা দিতে পারবো না। তো সবসময় আমাদের সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি, সবসময় ভিডিও দিয়ে যাব। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আপনার মনটা ভালো হবে, আপনাদেরকেও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো আজকে মাছ মারতে গেছিলাম, প্রায় চার ঘন্টা মাছ মারে আসছি। তো এখন বাড়ির দিক দিয়ে রওনা দিচ্ছি। দিনের আবহাওয়া বেশি একটা ভালো না, তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকে অবশেষে মাছ মারা শেষ। এই যে মাছের পরিমাণ দেখেন, মাছ মারলাম, দেখছেন?
পারবে
হুম।
বাসছে না কালো হুডু।